আসসালামু আলাইকুম। দারুণ একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে একদম প্রত্যন্ত গ্রামের ভেতর এত সুন্দর করে একটা মিনি পার্ক তৈরি করা হয়েছে, যেখানে আপনার গেলেই মন ভরে যাবে। এখানে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে, মনোরম পরিবেশ, ছুটির দিনে খুব ভালো একটু সময় কাটানোর জন্য এই পরিবেশটি করা হয়েছে। পুরো এই মিনি পার্কটি নিয়ে আজকে আলোচনা করব, এখানে কি কি আছে। আরেকটি কথা বলে নেই, এখানে কিন্তু অনেক মুখরোচক খাবার পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। গ্রামের ভিতর একটা সুন্দর কফি শপ, এটাকে কফি শপ বললে ভুল হবে, এটা একটা পর্যটন এলাকা হিসেবে গড়ে তুলেছে। আপনারা দেখছেন আমার পেছনে লাল, নীল, সবুজ বিভিন্ন বাতি খুব সুন্দর করে চকচক করে জ্বলছে। অত্যন্ত প্রাকৃতিক এবং মনোরম পরিবেশ মানে গঠন করা হয়েছে বা তৈরি করা হয়েছে এই কফি শপটি। এখানে আজকে ছুটির দিন শুক্রবার, প্রচুর পরিমাণে পর্যটক আসছে। এখানে বিভিন্ন আইটেমের খাবারও পাওয়া যায়। তো আজকে পুরো কফি শপটা ঘুরে দেখাবো এবং কি কি এখানে পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করবো পুরো ভিডিওতে।
গ্রামাঞ্চলে সময় কাটানোর জন্য বা ছুটির দিনে একটু ভালো সময় কাটানোর জন্য খুব ভালো একটা পরিবেশের দরকার হয়, যেটা হচ্ছে খুব সহসা পাওয়া যায় না। তো চান্দিনা উপজেলার নবাবপুরের পাশে আটচাইল নামক স্থানে মেম্বার কফি শপ নামক এই স্থানটি, যদিও এটাকে কফি শপ নামকরণ করা হয়েছে, কিন্তু আমার দেখায় কিন্তু এটা কফি শপ নয়, এটা একটা ছোট্ট মিনি পার্ক। এখানে লাল নীল বাতি, বিভিন্ন ধরনের ফুল গাছ, তারপরে রাস্তা করে ছোট ছোট টিনের ঘর চালা, এটার ভিতরে ফ্যান, লাইট সব কিছু ব্যবস্থা আছে। ভিতরে চেয়ার টেবিল দিয়ে মানুষে বসে আড্ডা দেয়া, খাওয়া দাওয়া করা সব কিছুর ব্যবস্থা খুব সুন্দর করে করা হয়েছে, যার কারণে এটি একটি মিনি পার্ক। এখানে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা আছে। আপনি বিকেলবেলা আসলে চাপ খাইতে পারবেন, মশলা খেতে পারেন। এখানে কফি শপ যেহেতু আছে, কফি শপ কফি তো আছেই, তারপরে এছাড়াও আছে আপনার ফুচকা, চটপটি, এছাড়াও আরও অনেক ধরনের খাবার আছে, কোল্ড ড্রিঙ্কস আছে। তো একটা পার্কে ঘুরতে এসে যে যে খাবারগুলি মোটামুটি দরকার সেই খাবারের ব্যবস্থাটুকু তাদের এখানে আছে। এখানে বাচ্চারা খুব আনন্দ উল্লাস করতে পারে, কিছু কিছু রাইড আছে। সব কথার শেষ কথা হচ্ছে এই জায়গাটিতে খুব মানে সুন্দর করে একটা বিকেল আপনি সময় কাটিয়ে দিতে পারেন। শুধু বিকেলবেলা নয়, এইখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই পার্কটি চালু থাকে, যে কর্তৃপক্ষ আমাদেরকে অবহিত করেছেন। এখানে আসতে হলে আপনাদের যেখান দিয়ে আসা দরকার সেটা হচ্ছে আপনারা নবাবপুর বাজার থেকে একটু পূর্ব দিকে কাদটি রোডে একটু সামনে গেলে এর পার্কটি দেখা পাবেন। এখানে বিকেলবেলা ঘুরতে আসলে অনেক বেশি এনজয় করতে পারবেন। তারপরেও যদি কেউ আসতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা লোকেশন দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।
এখানে কি কি পাওয়া যায়?
এই জায়গায় পাওয়া যাইতেছে যে আমাদের চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, চাপ মশলা, চাপ, নান রুটি, তারপর চটপটি, ফুচকা, লাচ্ছি, তারপর তোদের মনে করেন কফি, চা, বিভিন্ন আইটেমের অনেক কিছু ইত্যাদি পাওয়া যাইতেছে।
কটা থেকে কটা খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের এগুলো রেগুলার খোলা থাকতেছে।
এটাতে ঢুকতে কোনো ফি তো লাগে না?
না না, কিছুই লাগে না। আমাদের এখানে খুব ভালো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, আইলে অনেক ভালো লাগবে।